স্টুডেন্টস, আজকে তোমাদের জ্যাক বোর্ডের যে এক্সামটা হয়েছে সেই এক্সাম বেঙ্গলি ইলেকটিভ ল্যাঙ্গুয়েজ ছিল। সেখান থেকে আমরা এমসিকিউ যতগুলো আছে সেই কোশ্চেনগুলোকে আমরা আজকে বিশেষ করে দেখব, ঠিক আছে? তাহলে আমরা সেই এমসিকিউগুলোকে দেখব। তো যে বাচ্চা তোমরা পরীক্ষা দিয়েছো সবাই নিজের কোশ্চেন পেপার নিয়ে থাকো, একবার চেক করে নাও কার কতটা স্কোর আসছে, ফির কমেন্টে অবশ্যই লিখবে কিন্তু, ঠিক আছে? আর নিজের ডিস্ট্রিক্টটা লিখবে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ভিডিওটা সেই ডিস্ট্রিক্টটা লিখবে এবং কতটা স্কোর হচ্ছে সেটা লিখবে একবার, ঠিক আছে? তাহলে আমরা শুরু করব 2025 সালের যে কোশ্চেন এসেছিল সেইগুলো, ঠিক আছে? তাহলে এটা আর দেখছি না, আমি যতটা জলদি হয় তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকেই অনেক আশা আছে কত আসছে কি না আসছে সেটা। তাহলে এখানে আমরা ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে সেই ফার্স্ট কোশ্চেনটা আমরা একবার দেখব। ফার্স্ট কোশ্চেনটা কি বলছে না, এই বয়স জানে রক্তদানের পুণ্য। তো রক্তদানের পুণ্য বলতে আমরা বুঝতে পারি যে 18 বছর বয়স যে বয়সটা থাকে সেই বয়সে কিন্তু কি না করে, ঠিক আছে, কি না করে এরকম কোনো কাজ নেই যেটা করে না। আর যেটা তোমাদের চলছে এখন 18 বছর বয়স, নিজের কাজ থেকে অন্যের কাজ বেশি করতে পছন্দ হয়। ঘরের কাজ যদি বলে তাহলে বিরক্ত হয় এবং অন্য কেউ যদি কিছু কাজ বলে তাহলে সেটা স্বইচ্ছায় সেটা করতে ইচ্ছুক হয়। এর পুরো ডিসকাস করা আছে। 18 বছর বয়সের যে কোশ্চেন আনসারগুলো দেওয়া আছে আগে, সেখানে আমি ডিসকাস করেছি ভালোভাবে, সেখানে গিয়ে দেখতে পারো। তাহলে তার সঠিক উত্তর হয়ে গেল বি। আমরা 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেনটা কি বলছে না, 2 নম্বর কোশ্চেন থেকে আমরা দেখব না কিশোর কবি কাকে বলা হয়, ঠিক আছে? তো কিশোর কবি আমরা এখানে সুকান্ত ভট্টাচার্যকে আমরা কিশোর কবি হিসাবে কিন্তু দেখে থাকি, ঠিক আছে? এর মৃত্যু যদি, আচ্ছা কোশ্চেনটা এসেছে, ঠিক আছে।
3 নম্বর যেটা আছে, সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু কত বছর বয়সে হয়েছিল? তো তিনি মাত্র 21 বছর বয়সে তার ছোট্ট একটি জীবন ছিল আমাদের পৃথিবীতে, তারপর উনি চলে যান। সেই ছোট্ট জীবনের মধ্যেই কিন্তু উনি অনেক কিছু করে গেছেন আমাদের জন্য। এখানে আমরা নেক্সট যে কোশ্চেনটা দেখবো 4 নম্বর, 4 নম্বর কোশ্চেনটা কি না, শ্রীকান্ত উপন্যাসটি কার লেখা? শ্রীকান্ত উপন্যাসটি কার লেখা? এখানে আমরা জানি বা তোমরাও জানো সবাই যে এটি লিখেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। 5 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, 5 নম্বর যে কোশ্চেনটা, সে কোশ্চেনটা কি না, সেটি রয়েছে শ্রীকান্ত উপন্যাসটি কী ধরনের রচনা? তাহলে সেটি কী ধরনের রচনা? ঠিক, তাহলে এটি হচ্ছে আত্মজীবনীমূলক রচনা, আত্মজীবনীমূলক রচনা। 6 নম্বর কোশ্চেন রয়েছে, 6 নম্বর কোশ্চেন কি বলছে না, 6 নম্বর কোশ্চেন বলছে যে শ্রীকান্ত উপন্যাসটি কত পর্বে বিভক্ত? তো সেটি 4টি পর্বে বিভক্ত আছে। 4টিতে বিভিন্ন রকমের চরিত্র এসেছে নতুন নতুন, খুব ভালো, যারা পড়েছে তারা বুঝতে পারবে। নেক্সট রয়েছে ইন্দ্রনাথ কোন উপন্যাসের চরিত্র? তো ইন্দ্রনাথ আমরা শ্রীকান্ত থেকে পেয়েছি, ইন্দ্রনাথকে শ্রীকান্ত থেকে পেয়েছি। নেক্সট যেটি আছে সেটি কি না, কোশ্চেনটা রয়েছে শ্রীকান্তের সঙ্গে ইন্দ্রনাথের প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল? তো সেটি মুসলমান যে বাচ্চাগুলো খেলতেছিল সেই খেলার মাঠে যখন শ্রীকান্তকে একটু অন্যরকমভাবে তারা ছেলেরা করেছিল, তখন কিন্তু ইন্দ্রনাথ এসে তার পাশে দাঁড়ায় এবং তাকে নিয়ে যায় তার পিসির বাড়িতে, কলকাতাতে চলে যায়। তারপর নেক্সট কোশ্চেন রয়েছে, নেক্সট রয়েছে নৌকা যোগে শ্রীকান্ত ও ইন্দ্রনাথ কি চুরি করতে গিয়েছিল? তো তাদের একটা অভ্যাস ছিল যে তারা মাছ চুরি করত, তারা নদীতে মাছ চুরি করত।
নেক্সট রয়েছে ইন্দ্রনাথ কাকে কাপুরুষ বলেছিল? তো বিশেষ করে এখানে শ্রীকান্তকে বলবে, অন্য কাউকে বলবে না। নেক্সট রয়েছে নেক্সট কোশ্চেনটি রয়েছে, শব্দের মধ্যে পাশাপাশি দুটি পৃথক ব্যঞ্জন ধ্বনি যখন পরস্পর প্রভাবে পরিবর্তিত হয়ে একই ব্যঞ্জনে পরিণত হয় তাকে বলে, তো তাকে কি বলে? 11 নম্বর এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সমীভবন। ঠিক আছে, নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সে কোশ্চেনটা থাকছে সমীভবন কত প্রকারের হয়? না, সমীভবন তিন প্রকারের হয়, তিন প্রকারের হয়। যে স্টুডেন্টটা ভেজেছে কোশ্চেনটা অনেক ঠিক আছে, সহজ ছিল কোশ্চেন এবারে অনেক অন্যবারের তুলনায়। তারপর দেখব আমরা যে প্রক্রিয়া কোনো দুই শব্দের দুটি সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মধ্যে একটি স্বরধ্বনি এনে ব্যঞ্জন ধ্বনি দুটিকে বিশিষ্ট করে দেওয়া হয় সেই প্রক্রিয়ার নাম হলো, তাহলে সেই প্রক্রিয়ার নাম হলো, তাহলে এখানে আমরা 13 নম্বর যে কোশ্চেনটা সেটি হয়ে যাবে স্বরভক্তি। 13 নম্বর কোশ্চেনটা হয়ে যাবে স্বরভক্তি। নেক্সট আমরা 14 নম্বর কোশ্চেনটা দেখব। 14 নম্বর কোশ্চেন কি বলছে না, 14 নম্বর যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটা আমরা একবার দেখব। 14 নম্বর কোশ্চেনটা কি বলছে না, যখন শব্দের মধ্যস্থিতি কিংবা অনন্ত ইকার বা উকার নিজের স্থান পরিত্যাগ করে অব্যবহিত ব্যঞ্জনের আগে এসে বসে তখন তাকে বলে, তখন তাকে কি বলে? ঠিক আছে, 14, তাহলে তাকে কি বলে না অপিনিহিতি। কি বলে না অপিনিহিতি, এ নম্বর সঠিক হবে। 15 নম্বর কোশ্চেনটা একবার আমরা দেখব না, 15 নম্বর কোশ্চেনটা, 15 নম্বর কোশ্চেন, অপিনিহিতি অথবা বিপর্যস্ত স্বরধ্বনি আগের স্বরধ্বনির সঙ্গে মিশে গেলে এবং তদনুসারে আগের স্বরধ্বনি বিকৃতি ঘটালে ব্যাপারটি হলো, তাহলে কি হলো? তাহলে 15 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অভিশ্রুতি। কি হবে? অভিশ্রুতি, সি নাম্বার। নেক্সট রয়েছে কাঁচি থেকে কাঁচি, তো এটি কি হবে? 16 নম্বর, এটি হয়ে যাবে অপিনিহিতি উদাহরণটা। 17 নম্বর কোশ্চেনটা রয়েছে, তাহলে 17 নম্বর কি কোশ্চেন রয়েছে না, সাধু থেকে সাধু, সাধু থেকে সাধু থেকে সাধ হলো, তাহলে এটি কি হবে? এটি হয়ে যাবে 17 নম্বর, এটি হয়ে যাবে কিন্তু এ, অপিনিহিতি। 18 নম্বর কোশ্চেনটা দেখব আমরা। 18 নম্বর কোশ্চেন রয়েছে, দুই বিজাতীয় বস্তুর মধ্যে সাদৃশ্য হলে হয় কি হয়? তাহলে 18 সঠিক উত্তর হয়ে যাবে উপমা অলঙ্কার। নেক্সট রয়েছে কোশ্চেন, একই বর্ণ বা বর্ণগুচ্ছ কোনো শব্দের মধ্যে বারবার এলে তাকে বলা হয়, তাকে কি বলা হয়? তাহলে অনুপ্রাস অলঙ্কার বলা হয়, অনুপ্রাস অলঙ্কার বলা হয়। 20 নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটি হলো, মেয়েটি দিন দিন লতার মতো বাড়ছে উক্তিটি হলো, তাহলে এটি কি উক্তি? না, এটি হয়ে যাবে সমাসোক্তি অলঙ্কার, সমাসোক্তি অলঙ্কার। নেক্সট রয়েছে তেলা মাথায় তেল দেওয়া, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ উক্তিটি কোন প্রবন্ধের অন্তর্গত? তো এটি বিড়াল প্রবন্ধের অন্তর্গত, সবাই জানো সেটা। আমি সারাংশগুলো সেই জন্য পড়িয়ে দিয়েছি যাতে কোনো ধরনের কোশ্চেন তোমাদের ছুটে না যায়। কিন্তু অনেক বাচ্চা আছে যারা বুঝতেই পারছে না, খালি হোয়াটসঅ্যাপ মেসেজ করছে সাবজেক্টিভ কোশ্চেন কই, সাবজেক্টিভ কোশ্চেন কই। কিন্তু আমি বলে দিচ্ছি কি সারাংশ দেখো, সারাংশ দেখলে সমস্ত কোশ্চেন হয়ে যাবে। সেখান থেকে শর্ট কোশ্চেনও হবে, লং কোশ্চেন হবে, দুই হবে। কিন্তু বুঝতেই পারছে না, জানি না কী ধরনের বাচ্চা। এখানে কোশ্চেন বলছে, এক যে ছিল পাখি সে ছিল মূর্খ, সে গান গাইতো না, শাস্ত্র পড়িত না, কোন গ্রন্থের অন্তর্গত? তো সবাই জানো সেটা তোতা কাহিনী।
এটিও ভালোভাবে পড়িয়ে দিয়েছি, কিন্তু বাচ্চারা দেখবে তবে তো। নিশার স্বপ্ন সুখে সুখী যে কি সুখ তার জাগে সে কাঁদিতে, 23 নম্বর, এটি কিন্তু হয়ে যাবে আত্মবিলাপ। নেক্সট 24 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, 24 নম্বর কোশ্চেনটা রয়েছে কি না, জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল, উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। 25, বিড়াল বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থে আছে? না কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর। আর 4টি প্রশ্ন মাত্র, ঠিক আছে, তাহলে আমি আপলোড করে দিচ্ছি। জলে কুমির ডাঙ্গায় বাঘ, জলে কুমির আছে এবং ডাঙ্গায় বাঘ আছে, তাহলে কি হবে না উভয়ই সংকট হবে। জলে নামলেও মুশকিল, ডাঙ্গায় থাকলেও মুশকিল। 27 নম্বর কোশ্চেনটা রয়েছে কাজীর বিচার। কাজীর বিচার মানে হচ্ছে খুশির মতো বিচার, নিজের মতো যেমন ইচ্ছা, নিজের মতো ইচ্ছা করে বিচার করা। কাকেও শাস্তি দেওয়ার থাকলেও দেবে না, কাকেও দেওয়ার না থাকলেও তাকে শাস্তি দিয়ে দেবে, ঠিক আছে। তো এই ধরনের এগুলো। নেক্সট রয়েছে গাছে কাঁঠাল গোপে তেল। তো গাছে কাঁঠাল গোপে তেল, তো এখানে ভবিষ্যৎ চিন্তামগ্ন, কবে কাঁঠাল পাকবে তার আশায় এখন থেকে মোচে সে তেল দিয়ে ভাবছে আমি কাঁঠাল খাবো। তাহলে সে ভবিষ্যৎ চিন্তায় কবে তুমি টাকা রোজগার করবে তবে তোমার কিছু হবে, এই ধরনের বা অন্যান্য কিছু এ ধরনের ভাবনা চিন্তা যেটা ভবিষ্যতে আমরা ভাবি সেইগুলো। নেক্সট রয়েছে হরির লুট। হরির লুট, তাহলে হরির লুট মানে কি? এলোমেলো খরচা করা, এলোমেলো যেখান সেখান পয়সা উড়িয়ে দেওয়া, সেখানে কোনো ধরনের মানে অপব্যয় যেটাকে আমরা বলে থাকি, সঠিকভাবে খরচা না করা সেটাকেই আমরা বলে থাকি বিশেষ করে। 30 নম্বর আজকে লাস্ট প্রশ্ন, চ্যানেল যারা নতুন এসেছে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভাই বোন যারা রয়েছে 9 class, 10 class, 11 class, 8 class বেঙ্গলির জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে দেবেন সব বাচ্চাগুলো, তাহলে কি হবে, তারাও এই সুযোগটা পাবে। ঠিক আছে? বাকি করানোর সময় যদি হয় অন্যান্য সাবজেক্ট তাহলে আমি করাবো, নাহলে বেঙ্গলিটা থাকছে আমার 8, 9, 10, 11, 12, পাঁচটা ক্লাসের আমি বেঙ্গলিটা করাই। ঠিক আছে? তাহলে সবুরে মেওয়া ফলে, সবুরে মেওয়া ফলে মানে কি না হচ্ছে প্রতীক্ষার সুফল, প্রতীক্ষার সুফল। তাহলে প্রতীক্ষা মানে কি? প্রতীক্ষা মানে অপেক্ষা করো, তাহলে সেখানে সুফল কিন্তু হবে। ঠিক আছে? তাহলে সবুরে মেওয়া ফলে প্রতীক্ষার সুফল। ঠিক আছে? তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবে সব স্টুডেন্টগুলো, আর যারা নতুন আছে। আর কিছু সমস্যা থাকলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটি সেভ করে রাখবে। ঠিক আছে? কোনো সমস্যা হয় তাহলে সেখানে বলতে পারো, সেখান থেকে আমি সেগুলো সমাধান করার চেষ্টা করব। Thank you সবাইকে পুরো ভিডিও দেখার জন্য, ধন্যবাদ।